হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আমাকে তো দেখতেই পাচ্ছ, আমি ভালোই আছি। আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। চলো আজকে সন্ধ্যাবেলা সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা ভাবলাম একটু আলমারিটা একটু গুছাবো। শাড়িগুলো একটু অগোছালো হয়ে গেছে, সেই শাড়িগুলো সমস্ত আবার নামিয়েছি আলমারি থেকে। নামিয়ে আবার কিছুটা গুছিয়েছি, ভাঁজ করে রেখেছি, কিছুটা গুছোচ্ছি। গুছোতে গুছোতে আলমারি গুছোতে গুছোতে অ্যালবামটা পেলাম হাতে। সেই অ্যালবামটা আবার দেখতে বসে গেলাম। ওখানে আবার একটুখানি দেরি হলো, মনে হলো যেন মানে অ্যালবামটা দেখতে পেয়েই যেন মনে হলো না একবার একটু দেখেই নিই, মনটা ছুকছুক করছে দেখার জন্য। তা সব পুরোনো ফটোগুলো সব দেখছিলাম বসে বসে। তারপর একটা বান্ধবী এলো, তার সাথে আবার একটু গল্প করলাম, দেরি হয়ে গেল। তা চলো আলমারিটা অর্ধেক গুছিয়েছি, এখনও কিছু দেখো সমস্ত বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো আর চলো গুছোতে গুছোতে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। আর আমার গলাটাও বসে গেছে, ভালো করে কথা বলতে পারছি না, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখনও বিছানা অগোছালো, অর্ধেক গুছিয়েছি, চলো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কিছুটা গুছিয়েছি, এখনও পড়ে রয়েছে। এই অ্যালবামটা বসে বসে দেখছিলাম, এর মধ্যে সমস্ত পুরনো ছবিগুলো দেখছিলাম, ভালো লাগছিল বেশ। সব দেখো ছড়ানো সব, এখনও গুছোবো। এই আলমারিটা অর্ধেক গুছিয়েছি, দেখো অর্ধেক মাত্র গুছোনো হয়েছে, এখনও পুরো গুছোনো হয়নি। এবার গুছোবো, গুছোতে গুছোতে আবার লো কর্তামশাই এলো, আবার সেখানে একটু গেলাম। তা চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। দেখো বন্ধুরা, এখনও এতগুলো বাকি রয়েছে। তা চলো তোমাদের সাথে গুছোতে গুছোতে একটু গল্প করি। এই অ্যালবামটা দেখতে গিয়ে অনেক সময় চলে গেল। পুরনো ছবি ছেড়ে সব মুখে ভাতের ছবি রয়েছে, আমাদের বিয়ের ছবি রয়েছে, সব এগুলো আবার দেখলাম বসে বসে। পুরনো স্মৃতি তো ভোলা যায় না, মনে হয় যেন বারবার দেখি। তা আলমারিটা চট করে গুছোনো হয় না, আমার আলমারি গুছোনোই থাকে। তাই কটা দিনে অনেকগুলো শাড়ি বেরিয়ে গেছে, শাড়িগুলো বাইরেই পড়ে রয়েছে, ওগুলোও আবার ঢুকালাম একটু আলমারিতে গুছিয়ে। তখনই মনে হলো যেন আরেকবার গুছিয়ে নিই। আমার একটু বাতিক আছে, সবসময় খালি মনে হয় যেন এই একটু বোধহয় অগুছালো হয়েছে, একটু গুছিয়ে নিই। এই বাতিকটা আমার আছে বারবারই, মানে আমি এরকম মানে আলমারি খুলে এরকম মনটা খুঁতখুত করে, ভালো করে গুছানো হয়নি, আবার গুছো। তা দেখো এখনও সব পরপর এই গুছিয়ে নিচ্ছি, এখনও কয়েকটা শাড়ি পরে রয়েছে। এই সমস্তগুলো সেরে আবার রুটি করতে যাব। আবার কর্তা এসে গেলেই বলবে এতগুলো শাড়ি, তাও বলবে তোমার পুজোতে শাড়ি চাই।
মানে ওটা হচ্ছে মানে ওটা বলবেই, কিছু শাড়ি থাকুক না থাকুক মানে ওই বক্তব্যটা বলবে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এই শাড়িগুলো পাট পাট করে নিলাম, ভাঁজ করাই ছিল, জাস্ট পাট পাট করে নিলাম। নিয়ে এবার আমি রেখে দেবো আলমারিতে আবার সাজিয়ে, কিছু তো রাখা হয়ে গেছে। তা দেখো এই যে এই শাড়িটা দেখে মনে পড়লো, এই শাড়িগুলো দেখে, এই তিনটে শাড়ি দেখে না মনে পড়লো যে যাকে দিয়ে এই শাড়িগুলো আমি ধোয়াতে দিয়েছিলাম সে বাড়িতে এসে শাড়ি নিয়ে যেত, সেই ভদ্রলোক আর নেই, এই দু মাস হলো উনি মারা গেছেন। তাই এই শাড়িগুলো দেখে না খুব মনে পড়লো ওনার কথা, ওনার হাতে ধোয়া এই তিনটে শাড়ি, আরও আছে, আরও শাড়ি আছে ওগুলো, তাই তিনটে শাড়ি সামনে ছিল, তাই ওনার হাতে ধোয়া, তাই মনে পড়ে গেল উনি এই দু মাস যাবৎ উনি মারা গেছেন। খুব ভালো কিন্তু শাড়ি মানে পালিশ করতো, মার দিত, পালিশ করতো, খুব ভালো ধুয়ে দিত। তাই ওনার কথা আজকে মনে পড়লো, মনটা একটু খারাপ লাগছে। মানুষের কোনো দাম নেই, মানুষ আজ আজ আছে কাল নেই। তার কিছুদিন আগেই আমাদের বাড়ির থেকে ঘুরে গেছেন উনি, উনি দেখা করে গেছেন, কিন্তু তারপরেই শুনলাম কদিন বাদে মারা গেছেন। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক চলো বন্ধুরা, এবার শাড়িগুলো একটু ঢুকিয়ে দিই আলমারিতে। অনেকক্ষণ কথা বলে নিলাম তোমাদের সাথে, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, আবার চলে আসবো পরের। গলাটা একদম বসে গেছে, আমি কথাই বলতে পারছি না। তাহলে আজকের মতন টাটা বন্ধুরা, টাটা, চলো।